স্বামী স্ত্রী দুইজন মিলে দীর্ঘ দশ বছর ধরে তৈরি করছেন ফুলকলি স্পেশাল চানাচুর। স্ত্রী গচ্ছিত অল্প কিছু টাকা এবং দুইটি মেশিন নিয়ে শুরু করেন এই ফুলকলি চানাচুরের ব্যবসা। অল্প পুঁজি বিনিয়োগ করে অধিক লাভবান হয়, বাড়ছে তার ব্যবসায় প্রতিষ্ঠান। বুটের ডালের বেসন, বাদাম ও চিড়া দিয়ে তৈরি করা হয় এই স্পেশাল ফুলকলি চানাচুর। আর এই ফুলকলি চানাচুর সুস্বাদু মজাদার হয়, বাড়ছে দিন দিনের চাহিদা। দর্শক, আজ আপনার দেখাবো এই ফুলকলি চানাচুর কিভাবে তৈরি হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
যা কবা ওই কারখানার বাইরে যায় বলো। হ্যাঁ, এখন কথা। হ্যাঁ, বহুত সময় চলতেছে।
এগুলো আমাদের সিক্রেট মশলা, এদিকে এগুলো দিয়ে আমাদের ফুলকলি চানাচুর প্রস্তুত করা হয়।
তারপরে খুলবা, তারপরে দিবেন ভাই, এমনি ছেড়ে দেবো কাকু। হাত দেওয়া লাগবে না।
তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল ফুলকলি ঝাল চানাচুর। এটা আমরা দীর্ঘ দশ বছর ধরে প্রস্তুত করে থাকি, আমরা নিজেরাই এটা প্রস্তুত করি। অল্প পুঁজির ব্যবসা আপনারা করতে পারেন। এটা এক লক্ষ টাকা খরচ করলে এটা আপনারা করতে পারবেন। যদি কেউ করতে চান আমাদের এটা সেট আপ করে দিয়ে আসবো, এটা কোনো শ্রমিক লাগবে না। স্বামী স্ত্রী মিলে আমরা দুজনে এটা দশ বছর ধরে প্রস্তুত করে থাকি।